জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা পরম প্রেমময় ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহিতুকী অনুকম্পায় শ্রীমদ্ ভগবদ গীতা কথামৃত প্রাত্যহিক আলোচনা করে চলেছি। আমার যতটুকু তাকে পাওয়ার ইচ্ছা, কারণ এই ইচ্ছাগুলো তো ভগবানের শক্তি, ভগবান সমস্ত কিছু দিয়েছেন, সেইগুলিকে ব্যবহার করে আমাদেরকে তাকে জানার বা তাকে পাওয়ার জন্য এগাতে হয় বা পদক্ষেপ ফেলতে হয়। তারপরে তিনি করুণা, কারণ তার করুণা ছাড়া কোনোদিন ভগবত প্রাপ্তি হয় না, এমন কোনো সাধনা নাই। তিনি যোগী হতে পারেন, তিনি সন্ন্যাসী হতে পারেন, কিন্তু ভগবত প্রাপ্তি সেটা মোক্ষপদ হতে পারে, সেটা পরম পদ হতে পারে, সেটা ধামবাস হতে পারে, সেটা প্রেম লাভ হতে পারে, যা কিছু বলেন যে কোনোভাবে, তা একমাত্র তার করুণা ছাড়া হয় না। তা শাস্ত্র প্রমাণিত এবং মহাত্মা যারা চলেছেন তাদের অনুভব সিদ্ধ এই তথ্য। আমরা ভগবদ্গীতায় ক্রমবর্ধমান অগ্রসর হয়ে চলেছি আমাদের প্রকৃত তত্ত্বগুলিকে জানার জন্যে। ভগবদ্গীতা একমাত্র যা সর্বশাস্ত্রের সার, কারণ ইহা ডিরেক্টলি ভগবানের দ্বারা, যদি সবই ডিরেক্টলি ভগবানের দ্বারা, কিন্তু এইটি বিশেষ করে আমাদের জন্যে ভগবানের উপদেশামৃত। তাই এইগুলি বোঝার জন্যে পড়ে নেওয়া এক কথা, মানে করে নেওয়া এক কথা অক্ষরগতভাবে বা ব্যাকরণগতভাবে, কিন্তু তত্ত্ব বোঝা আরেক কথা। তত্ত্ব কার দ্বারা বোঝা হয়? যিনি তার প্রতি তাকে জানার জন্য আগ্রহী, যিনি শ্রদ্ধাবান। আমরা আগে জেনেছি না, শ্রদ্ধাবান লভতে জ্ঞান তৎপর সংহিতেন্দ্রিয় জ্ঞান লব্ধা পরা শান্তি। এই যে শান্তির কথা আলোচনা হচ্ছিল আগের শ্লোকে আমরা বলেছি, সেই শান্তি হলো পরমাত্মা প্রাপ্তির কারণ। জ্ঞানলব্ধা পরা শান্তি মচিরে নধি গচ্ছতি, অর্থাৎ সেই পরম শান্তি কীভাবে প্রাপ্তি করব, সেই শান্তি কিন্তু পরমাত্মা না, শান্তি হলো পরমাত্মা প্রাপ্তির কারণ। তাহা সাধনা, সিদ্ধি নয়। সিদ্ধি তার কৃপায়, কৃপা প্রসাদ। এটাই বোঝার জন্য আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতা শোনা। আজকে যে শ্লোকটি আলোচনা করব, আপনাদেরকে জানাবো, সেটি হচ্ছে চতুর্থ শ্লোক। এই চতুর্থ শ্লোকে ভগবান এই যে যোগী বা যোগারূঢ়, এর আগের শ্লোকে শুনলাম না, যিনি যোগারূঢ় কিসে না কর্ম করার জন্যে, কি নিষ্কামভাবে, যিনি যোগারূঢ় সমসত্যদর্শী, সমস্ত জায়গায় সমানভাবে দৃষ্টি লাভ করেন, সবার জন্য কাজ করেন, নিষ্কাম, তিনি যোগারূঢ়। এবার এই যোগারূঢ় হব কি করে, নিষ্কাম হব কিভাবে, সেইটির পদ্ধতি ভগবান চতুর্থতম শ্লোকে আমাদেরকে আস্বাদন করাচ্ছেন। চলুন প্রথমে আমরা শ্লোকটি আস্বাদন করে নিই, এরপরে আমরা এই শ্লোকের বিস্তারিত আলোচনায় যাব। ভগবান চতুর্থ শ্লোকে বলছেন অর্জুনকে যে যদা হি নেন্দ্রিয়ার্থেষু ন কর্মস্বানুসজ্জতে সর্বসংকল্পসন্ন্যাসী যোগারূঢ়স্তদোচ্যতে। ভগবান বলছেন তিনি যখন, অর্থাৎ কে আগে যে পরমাত্মা প্রাপ্তির কারণ শান্তি, তিনি যখন ইন্দ্রিয়গুলির ভোগ বা তার দ্বারা কোনো কাজ করতে চান না, অর্থাৎ ইন্দ্রিয় দ্বারা ভোগ, এই ভোগগুলি কিভাবে হয়? এই দুটিভাবে হয়। এক হচ্ছে আমাদের প্রারব্ধ অনুসারে আসে, সেটা দুঃখ ভোগ হতে পারে, সেটা সুখ ভোগ হতে পারে, তা কিন্তু আমাদের ইন্দ্রিয়ের দ্বারাই করতে হবে, দুঃখ বা সুখ। এবার আমরা ভোগ করব কিনা সেটা আমাদের উপর বিষয়, এইখানটায় স্বাধীনতা দিয়েছেন। আমি একটি আগের শ্লোকে বা তার আগের শ্লোকে আলোচনা করেছিলাম, সব ভগবানের ইচ্ছায়। সঠিক কখন? যখন আমি নেই, যখন আমি নেই তখন ভগবানের ইচ্ছায়, আর না হলে আমি করছি ভাব, ইচ্ছাকৃত আমি করছি ভাব, এবং তাতেই কর্মবন্ধন, তাতেই এই জন্ম মৃত্যু চক্র। এই জায়গাটা কিন্তু খুব বুঝতে হবে। আনাড়ির মতো তর্ক করলে হবে না যে সব ভগবান ইচ্ছা হচ্ছে, আমি প্রাণী হত্যা করে খাচ্ছি, এটা কিসের দোষ, ভগবান কেন নরকের বিধান করেছেন, এরকম নয়। এই জায়গাটায় তত্ত্বটা খুব গুরুত্বপূর্ণ হয় বুঝতে হবে যে ভগবান বলছেন যে যিনি কর্মে আসক্ত নন, সর্বসংকল্প ত্যাগী, সর্বসংকল্প ত্যাগ করেছেন কর্মের জন্য, সেই ব্যক্তিকে যোগারূঢ় বলে অভিহিত করা হয়। অর্থাৎ তার কোনো রকম চাওয়ার আশা নেই, কোনো রকম পাওয়ার আশা নেই, তিনি তখন সিদ্ধ, তিনি তখন সেই ভগবত স্থিতি, ভগবানকে প্রাপ্তি করার জন্যে তার সেই স্থিতি প্রাপ্তি, সে ছাড়া ভগবানকে প্রাপ্তি করার জায়গা আসবে না বা ভগবানকে প্রাপ্তি করা সম্ভব নয়। তিনি যোগারূঢ়। এই যোগারূঢ় হতে গেলেই প্রথমে কি করতে হবে না, ইন্দ্রিয় ভোগ বাসনা, সুসুখ বাঞ্ছা, যেটাকে বলা হয় সসুখ বাঞ্ছা, যা ভোগ করি তা তো আদেও কিছু নয়, মায়াকৃত। যেমন মরুভূমিতে আমরা সত্যিকারে এই চোখের দ্বারাই, যে চোখের দ্বারা সমস্ত জগৎ দেখছি সেগুলোকে সত্যি বলে মনে করছি, এই চোখের দ্বারা মরুভূমিতে জল দেখি না, জল দেখি তো, কিন্তু ওইখানে যখন যাই আবার মনে হয় জল তো নাই, ওই চোখের দ্বারাই দৃষ্ট হয় নাই।
এই ভ্রম সম্পূর্ণ মরুভূমিতে নয়, সম্পূর্ণ মরুভূমিরূপ সংসারে এই জায়গা থেকে উদ্ধার করতে যোগারূঢ় হতে হবে। আর যোগারূঢ় হতে গেলে কর্মসংকল্প বর্জিত করতে হবে। আর কর্মসংকল্প বর্জিত হলে তিনি যোগারূঢ় বলে অভিহিত হন। তখনই তিনি সেই পরম তত্ত্বের কে প্রাপ্ত হন, তখন তিনি সেই পরম জ্ঞানকে প্রাপ্ত হন। যে জ্ঞানকে প্রাপ্ত হলে আর কিছু বাকি থাকে না, যে পরম তত্ত্বকে প্রাপ্ত হলে আর কিছু চাওয়ার থাকে না, আর কিছু পাওয়ার থাকে না। সেই ভগবান, তাকে আপনি কৃষ্ণ নাম দিতে পারেন, তাকে আপনি ব্রহ্ম নাম দিতে পারেন, তাকে আপনি হরি নাম দিতে পারেন, তাকে আপনি শিব, কালী, দুর্গা যা ইচ্ছা নাম দিতে পারেন। অদ্বৈত তত্ত্ব মেনেই শাস্ত্র অধ্যয়ন এবং তার পাঠ, তা না হলে কিন্তু খুব ভুল হয়ে যাবে। আশা করি ভালো লেগেছে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টের মধ্যে করতে পারেন এবং সাবস্ক্রাইব করে যাতে ফ্রেন্ড এবং ফ্যামিলি মেম্বারদেরকে শেয়ার করুন, যাতে সবাই শ্রীমদ্ ভগবদ্গীতা কথামৃত আস্বাদন করতে পারেন। ততক্ষণ আপনারা আমার প্রাণারাধ্য ভগবানের কাছে নিবেদন, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানকে ভজনা করে তার নাম করে তাকে প্রাপ্তি করুন। এই মৃত্যু সংসার, এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে পরম আনন্দ, পরম পদ লাভ করুন, এই আমার প্রার্থনা। ততক্ষণ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।